শোনো মুসলমান, হলো রে আজান, মসজিদে চলো পড়িতে নামাজ, খুশি হবে জুল জালাল, খুশি হবে জুল জালাল। দেখাবে দিদার পাক পরোয়ার, দেখাবে দিদার পাক পরোয়ার, পাবে প্রতিদান হে বীর নজওয়ান, পাবে প্রতিদান হে আগুয়ান। শুনো মুসলমান, হলো রে আজান, মসজিদে চলো পড়িতে নামাজ, খুশি হবে জুল জালাল, খুশি হবে জুল জালাল। জান্নাতের চাবি নামাজ তোমারি, আখের পাবি সাজানো বাগান, আখের পাবি গোছানো বাগান। শুনো মুসলমান, হলো রে আজান, মসজিদে চলো পড়িতে নামাজ, খুশি হবে জুল জালাল, খুশি হবে জুল জালাল। আমার ভাইরা, কেউ যদি নামাজ পড়ে মসজিদের ভিতরে, আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দেয়, আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা জামিনে সিজদা করার পূর্বে আমি আল্লাহর দরবারে তার নামাজ কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাই নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? রব্বুল আলামিন ঘোষণা দেন। দ্বিতীয় নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি শাফাত পাবে না যে ব্যক্তি যারা অভাবগ্রস্ত, যারা অভাবগ্রস্ত, যারা কষ্টে আছে, দুঃখে আছে, যারা ফকির মিসকিন, তাদেরকে আহার দেয় না, তাদেরকে খাদ্য দেয় না, এই সমস্ত ব্যক্তিরা জান্নাত লাভ করতে পারে না। যদি আপনি দেখেন, আপনি দেখবেন সূরা মুদাসসিরের ভিতরে আয়াত আপনি দেখবেন এইখানে উল্লেখ করা আছে, রীতিমতো বলা আছে, আমার ভাইরা, এতিমদের সম্পদ ভক্ত করা যাবে না, গরিবদের সম্পদ ভক্ষণ করা যাবে না।
অভাবগ্রস্তদের প্রতি আপনাকে দান করতে বলেছে, খাদ্য দিতে বলেছে। যদি আপনি অভাবগ্রস্তদের প্রতি দান না দেন, যদি আপনি অভাবগ্রস্তদের প্রতি আপনি লক্ষ্য না রাখেন, আমার রাসূল বলে দিয়েছেন, মান জারা কাবরিন ওয়াজাবাত লাহু শাফাআত ইয়াউমাল কিয়াম। আমার নবী বলছেন, কেউ যদি আমার ঘরে স্বপ্ন দেখলো, স্বপ্নের ঘরে আমাকে দেখলো, আমি রসুল সাক্ষ্য দিচ্ছি, তার জন্য আমি রসুল শাফাআত ওয়াজিব হয়ে যাব। কিন্তু কোন ব্যক্তি যদি আমার রাস্তা অনুসরণ করলো না, মক্কা মদিনায় পা রাখলো না, আমি রাসূল তার জন্য শাফাআত পর্যন্ত ওয়াজিব হব না। নামাজ পড়লো না, রোজা রাখলো না, যাকাত দিল না, হজ করলো না, অভাবগ্রস্তদের ভিতরে খাদ্য অন্বেষণ করলো না, দান করলো না, এই সমস্ত ব্যক্তি আমি রাসূলের কাছে শাফাআত পাবে না। শাফাআত পাওয়ার যোগ্য সে হতে পারে না। আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার সিররাও ওয়া আলানিয়াতি ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফু আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা সম্পদ দিনে এবং রাতে প্রকাশ্যে গোপনে, প্রকাশ্যে গোপনে কোনো মানুষের হাতে অর্থ দান করে, কোনো মানুষকে খাদ্য খাওয়ায়, কোনো মানুষকে সে দেখভাল করে, আমার আল্লাহ ঘোষণা দেয়, বান্দারে, অভাবগ্রস্তদের প্রতি লক্ষ্য করার কারণে, দুঃখীদের প্রতি পাশে থাকার কারণে, এতিমদের পাশে থাকার কারণে আমি আল্লাহ তোমার ওপর কি রহমত নাজিল হলাম, আমি আল্লাহ তোমার উপর রহমত নাজিল করলাম। আমি আল্লাহ তোমার এই দান করার কারণে, তোমার এই অভাবগ্রস্তদের প্রতি দিক নির্দেশনা দেওয়ার কারণে, আমার রাসূল বলছেন, এই অভাবগ্রস্ত ওদের দেখার জন্য, ঋণগ্রস্ত ফকির মিসকিনদের খাদ্য খাওয়ানোর কারণে আমার নবী বলছেন, আমি তাদের জন্য কিয়ামতের কঠিন মুসিবতের জন্য শাফাআত ওয়াজিব হয়ে যাব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান সময়ে, বর্তমান যুগে অভাবগ্রস্ত হতো দরিদ্র ফকির মিসকিনকে ধিক্কার দেয়, তিরস্কার করে।
যারা পাশে দাঁড়ায়, অনেক বড় লোক আছে, অর্থশালী বিত্তশালী আছে, টাকা পকেটে রাখে, একবার দিতে চায়, একবার দিতে চায়, একবার খাইতে চায়, একবার খাইতে চায়। এই মাদ্রাসায় অনেক এতিম আছে, অনেক এতিম বাচ্চা আছে, অনেকেই দান করে এতিমদের, দুস্থদের দেয়। তার আয়াত প্রমাণ, আল্লাহ আয়াত লিখে দিয়েছেন এই জায়গায়। এটা একটি মাত্র হরফ, একটি কথা বয়কট হয় না। আল্লাহ বলছেন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আয়াত খুলে দেখবেন, হুজুর আছে এখানে। যারা মিসকিনদেরকে, অভাবগ্রস্তদেরকে যারা আহার্য দেয় না, যারা খেতে দেয় না, তারা কখনো রাসূলের শাফাআত পাওয়ার যোগ্য হয়। আমার ভাইয়েরা, শাফাআত পাওয়ার যোগ্য ওই ব্যক্তি হয় যে দান করতে পারে। শাফাআত পাওয়ার পথ ওই ব্যক্তি হয় যে মক্কা মুআজ্জামায় পারে গিয়ে হজ করলো, তাওয়াফ করলো। আল্লাহ আল্লাহ বাগদান হ্যায় উল মেরাজ কা মঞ্জিল হ্যায়, সারা জামানা ठहर गया है, सारा जमाना ठहर गया है, वो भी इतनी रात गई, इश्क नबी में दिल तर पाया, वो इश्क नबी में दिल तर पाया, वो भी इतनी रात गई। बैतुल्लाह की चौखट पर है दस्त दुआ पे लाई नबी, अर्श उमर को दुआ मांग रहा है, अर्श उमर को दुआ मांग रहा है, वो भी इतनी रात गई, इश्क नबी में दिल तर पाया, वो इश्क नबी में दिल तर पाया, वो भी इतनी रात गई। चूम के जिब्राइल तलिया आका को बेदर किया, आका को बेदर किया, रब ने अर्शे गुलबाया रब ने अर्शे गुलबाया है, ओ भी इतनी रात गई, शहर मदीना याद आया है, शहर मदीना याद आया है, ओ भी इतनी रात गई, इश्क नबी में दिल तर पाया, ओ भी इतनी रात गई। আমার ভাইরা, বিশ্বনবী ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি আমার নবীর দেশে পা রাখলো, মক্কা মুআজ্জামায় পা রাখলো, ওই বাইতুল্লাহ তাওয়াফ করলো, আমার রাসূল বলে দিয়েছেন বাইতুল্লাহ তাওয়াফ করার কারণে আমি রাসূল সাক্ষী দিচ্ছি, আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আর আমি আল্লাহ রাসূল তার জন্য শাফাআত ওয়াজিব হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে যারা দান করলো তারা কি হবে? জান্নাতি। আর যারা দান করলো না তারা শাফাআত পাবে না, তারা জান্নাতি হবে না। সূরা দোহার ভিতরে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ ঘোষণা দেয়, এ মুসলমান, তুমি কি তারে এতিম অবস্থায় পাও নাই? আমার নবী এতিম ছিল, ছোটবেলা থেকে মাকে হারিয়েছে, জন্মের পূর্বে বাবাকে হারিয়েছে আমার নবী। আমার নবী এতিমের অবস্থা বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলছে না, হাবিবুল্লাহ, তুমি জানাইয়া দাও, ওয়া ইয়াতীমা ফালা তাকহার। সকল মানুষদেরকে জানাইয়া দাও, কেউ যেন এতিমের প্রতি কঠোর না হয়, কেউ যেন এতিমের সম্পদ না খায়, কেউ যেন এতিমের সম্পদ ভক্ষণ না করে, কেউ যেন এতিমকে ধমক না দেয়, কেউ যেন এতিমকে চোখের পানি না ফেলে। আমার রাসূল বলে, যখন কোনো এতিম বাচ্চা চোখের পানি ফেলে, আমি রাসূলের সহ্য হয় না, আমার রাসূলের চোখের পানি পড়া শুরু করে। আমার ভাইরা, আজ এই দুনিয়ায় অনেক এতিম সন্তান আছে, অনেক এতিম বাচ্চা আছে, যাদের সম্পদ গ্রাস করার জন্য অনেক লোক বসে আছে। ভাতিজার এতিম চাচা সম্পদ খেয়ে ফেলে, ভাগ্নি এতিম তার ভাগনাগুলো সম্পদ খেয়ে ফেলে। ও আমার ভাইরা, এতিমের সম্পদ খেলে কেউ পৃথিবীতে রক্ষা পায় না, পৃথিবীতে রক্ষাও পাবে না। কিয়ামতের কঠিন মুসিবতের সময় তার এই সম্পদ খাওয়ার বদলে তার রক্ষাও হবে না। জান্নাত তো যাওয়ার দূরের কথা। জান্নাতের চাবি নামাজ তোমারি, আখের পাবি সাজানো বাগান, আখের পাবি গোছানো বাগান। শুনো মুসলমান হলো রে আজান, মসজিদে চলো পড়িতে নামাজ, খুশি হবে জুল জালাল, খুশি হবে জুল জালাল। আমার ভাইয়েরা, এই জন্য বলছি, এতিম যারা দুস্থ, যারা অভাবগ্রস্ত, যারা খেতে পারে না, যারা অভাবে অনটনের মধ্যে আছে, তাদের পাশে কেউ যদি দাঁড়ায়, আমার রাসূল সাক্ষী দেয়, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমার রাসূল তার জন্য শাফাআত ওয়াজিব হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তৃতীয় নম্বর হলো ভ্রান্ত লোকজন যারা ইমানদার ও ইসলামের বিরুদ্ধে কথা বলে। ভ্রান্ত লোক যারা ইসলাম এবং ইমানদারদের বিরুদ্ধে কথা বলে, ইমানদারদের বিরুদ্ধে রসিকতা করে, ইমানদারদেরকে হ্যায় প্রতিপন্ন করে, এরকম লোক দুনিয়াতে আছে কিনা কথা বলেন, আছে না নাই? আছে না নাই? আলেমদের দেখতে পারে না, আলেমদের দেখলে তিরস্কার করে, আলেমদের দেখলে কি করে? খেপা, আলেমদের দেখলে গুতামারা কথা বলে, যাতে করে হুজুর বিরক্ত হয়, যাতে করে হুজুর এখান থেকে পলায়ন করে। পৃথিবীতে আপনারা দেখবেন শুধু আমার তেতুলিয়া থানা নয়, সারা বাংলাদেশ যারা হুজুর, যারা হাফিজি মাদ্রাসায় পড়াশোনা করেছে, যারা কোরআন সাথে মহাব্বত রেখেছে, কোরআন পড়েছে, যারা আলেম হয়েছে, অল্প টাকা বেতন পায়, কোনোদিন বলেনি কারো কাছে আজকে আমার অভাব। কারণ কি জানেন? কোরআনের সাথে সম্পর্ক তার।
অনেক ভালো সম্পর্ক, কোরআনকে সে মহাব্বত করে, কোরআনকে সে পড়ে, আল্লাহ ওই অল্প টাকার ভিতরে তার অভাব অনটন দূর করে দেয়। জোরে বলেন আমিন। আজ এই বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ আছে, এক সময়ের মানুষ আছে যারা ইসলামকে তিক্ততা করে, যারা ইসলামকে বহিষ্কৃত করার চেষ্টা করে, যারা ইসলামকে নিয়ে পায়তারা করার চেষ্টা করে। আজকে প্যালেস্টাইন মুসলিমদের উপর অত্যাচার করে, কিন্তু যুগে যুগে ইসলাম কি ধূলিসাৎ হয়েছে না উন্নতির দিকে গেছে? যুগে যুগে ইসলামের কারণে করিনি কেউ মরণের ভয়, খোদার সৃষ্টির দুনিয়ায় করিব হায় ইসলামের জয়।
হ্যাঁ, দিলে ভালো হয়।
খোদার সৃষ্টির দুনিয়ায় করিব হায় ইসলামের জয়। যুগে যুগে ইসলামের কারণে, যুগে যুগে।